রায় ঘোষিত, আরজি কর মামলায় দোষী সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি হবে কি সোমবার? জল্পনা সর্বস্তরে। আরজিকরের ঘটনায় সঞ্জয় রায় যে দোষী তা মেনে নিয়েছে আদালত। সোমবার দুপুরে তাঁর সাজা ঘোষণা করা হবে। সঞ্জয়ের বিরুদ্ধে যা যা অভিযোগ, তাতে তাঁর সর্বোচ্চ শাস্তিও হতে পারে। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করা হল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। শনিবার শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস ওই মামলার রায় ঘোষণা করেন। তিনি সঞ্জয়কে জানিয়ে দেন তার অপরাধ প্রমাণিত। তিনি নয় অগস্ট আরজি কর হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন, তার যৌন হেনস্থা করেন এবং তাকে গলা টিপে খুন করেন। সাক্ষীদের বয়ান এবং সিবিআইয়ের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হচ্ছে বলে জানান বিচারক। আগামী সোমবার বেলা সাড়ে এক দুইটা নাগাদ আবার এজলাস বসবে। ওই দিন সঞ্জয়, তার আইনজীবী এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য শুনবেন বিচারক। তারপর দুপুরে সঞ্জয়ের শাস্তি ঘোষণা করবেন। ভারতীয় ন্যায় সংহিতার যে যে ধারায় সঞ্জয়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে, তাতে ধর্ষণ এবং খুনের অপরাধে সর্বোচ্চ ফাঁসির সাজা হতে পারে। সঞ্জয়কে সোমবার যে সাজাই দেওয়া হোক, তিনি নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন। প্রথমে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে আবেদন করতে হবে সঞ্জয়কে। সেখানে নিম্ন আদালতের রায় বহাল থাকলে সঞ্জয় যেতে পারবেন ডিভিশন বেঞ্চে। সেখানেও তার আর্জি খারিজ হলে মামলা করা যাবে সুপ্রিম কোর্টে। সঞ্জয়কে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং শীর্ষ আদালতও যদি তা বহাল রাখে, সেক্ষেত্রে তাঁর শেষ ভরসা রাষ্ট্রপতি। তাঁর কাছে ক্ষমাভিক্ষা করতে পারবেন সঞ্জয়। রাষ্ট্রপতি ক্ষমা না করলে দণ্ড কার্যকর হবে। শনিবার বেলার দিকে প্রেসিডেন্সি জেল থেকে প্রিজন ভ্যানে আদালতে নিয়ে আসা হয় সঞ্জয়কে। তাঁর পরনে ছিল কমলা এবং ছাইরনা একটি জ্যাকেট, হুডি। কঠোর নিরাপত্তার মধ্যে সঞ্জয়কে আদালতে নিয়ে যাওয়া হয়। রায় ঘোষণার পরেও বারবার তিনি দাবি করেন তাঁকে ফাঁসানো হয়েছে। তবে সঞ্জয় যে দোষী, আদালত তা জানিয়ে দিয়েছে। এখন জল্পনা শুরু হয়েছে তাঁর সম্ভাব্য শাস্তি নিয়ে। সঞ্জয়ের কি শাস্তি হতে পারে? শনিবারই বিচারক তার ইঙ্গিত দিয়ে রেখেছেন। কোন কোন ধারায় তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে, সঞ্জয়কে তা শোনান বিচারক দাস। তারপর তাঁকে জানানো হয়, যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে তাকে। সঞ্জয়কে বিচারক বলেন, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, আপনাকে শাস্তি পেতেই হবে। কি শাস্তি সেটা সোমবার জানাব। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পরে নির্যাতিতার বাবা মা বিচারকের প্রতি তাঁদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে নির্যাতিতার পরিবারসহ অনেকেই বলছেন, আরজিকরের ঘটনায় এক নন, একাধিক ব্যক্তি জড়িত, তাঁদেরও শাস্তি চাই। কেউ কেউ আবার বলছেন, সঞ্জয়কে বলির পাঁঠা করা হয়েছে। সঞ্জয়ের পরিবার অবশ্য এই রায় নিরুত্তাপ। প্রথম থেকেই তারা সঞ্জয়ের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিলেন। শনিবার তাঁর দিদি আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন, নিম্ন আদালতের রায়কে তাঁরা চ্যালেঞ্জ করবেন না। সরকার যা ঠিক মনে করবে তাই যেন করে। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার সময় বিচারক দাস বলেন, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি নয় অগস্ট ভোরের দিকে আরজি কর হাসপাতালে ঢুকেছিলেন। সেখানে এ রক্ষার কেস, আপনার মেয়ে কিছুটা মারা গেছে বলা হয়েছিল তাকে। বুকে দগদগে ক্ষত নিয়েই রায়ের অপেক্ষা মায়ের, আপনাদের মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে। মৃত চিকিৎসকের মা-বাবা হতবাক। সেই সুচরিতা, যিনি প্রথম খবর দিয়েছিলেন, তাদের তাঁকেও সিবিআই সাক্ষী হিসেবে হাজির করেনি। কলকাতা, শনিবার শিয়ালদা কোর্টে আরজি কর মামলার রায় ঘোষণা। কিন্তু এখনও বহু বহু প্রশ্নের উত্তর অজানা। এখনও গত নয় অগাস্টের কথা ভেবে শিউরে উঠছেন নির্যাতিতার মা বাবা। সেদিন কতটা অমানবিক ব্যবহারের সম্মুখীন হতে হয়েছিল তাঁদের, সেকথা ভাবলে এখনও ডুকরে উঠছেন তাঁরা। রায় ঘোষণার আগে ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে নির্যাতিতার মা জানালেন, সেদিন তার কাছে ফোন গিয়েছিল এক মহিলার কাছ থেকে। তখন তারা রাস্তায়। বলেছিলেন, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আসুন। তখন আবার ফোন করলে তিনি বলেন, কি হয়েছে আমি তো বলতে পারব না, আমি তো ডাক্তার নই, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। পরে সেই সুচরিতাই আবার বলেন, আপনাদের তো সেটাই বলার চেষ্টা করছিলাম, আপনাদের মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে। মৃত চিকিৎসকের মা-বাবা হতবাক। সেই মহিলা, যিনি প্রথম খবর দিয়েছিলেন, তাদের তাঁকেও সিবিআই সাক্ষী হিসেবে হাজির করেনি। এখনও নির্যাতিতার মা-বাবার দৃঢ় বিশ্বাস, এই ঘটনা একা সঞ্জয় রায়ের কাজ নয়। হাসপাতালের মধ্যে কারও যোগসাজশ না থাকলে কিভাবে এক জনবহুল হাসপাতালে এমন ঘটনা ঘটে? আর যদিও বা ঘটে, তাহলে নির্যাতিতার পরিবারের সঙ্গে এত দুর্ব্যবহার কেন? কেনি বা তড়িঘড়ি জোর করে দেহ দাহ করে দেওয়া? পুলিশের পায়ে ধরে কেঁদেছিলাম, আমাদের একবার ঢুকতে দিন, টাচ করব না। পুলিশ সেদিন যা অমানবিক ব্যবহার করেছে, তা যেন কখনো অন্য কোনো বাবা মার সঙ্গে যেন না হয়। কেঁদে ফেললেন আরও একবার।